ফিশ ফ্রাই আমরা অনেক রকমভাবে খেয়েছি, তো একবার এইভাবে ব্রেড ক্রাম ছাড়া ডিম দিয়ে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। তো চলুন আজকে ব্রেড ক্রাম ছাড়াই ফিশ ফ্রাই বানাবো, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি পটল মাছ আর আলু দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা পুরো রেসিপিটাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কিভাবে এই মাছ দিয়ে আলু দিয়ে রেসিপিটি বানায় সেটাও আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু কোনো ভাতের খাওয়ার জন্য নয়, চা মুড়ি দুটোর সাথে খাওয়া হবে এরকম একটা রেসিপি। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি আলুটা সেদ্ধ করে নেব। তো আলু মাছ দুটোই সেদ্ধ করব। তো মাছটা আলাদাভাবে করব, আলুটা আলাদা করব। তো আলুটা সেদ্ধ করার জন্য এখানে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তো প্রেশার কুকারে দিয়ে দেবো আলুগুলো, দিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নেব। এবার আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেব। এর মধ্যে শুধুই জল দেব, লবণ হলুদ কিছুই দেব না। তো পরে দেব, এই জন্য বললাম পুরো ভিডিওটাই দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন আর ভালো লাগবে। তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য আলুটা প্রেশার কুকারে। তো এটা সেদ্ধ হতে থাক, কিছু মশলা আমি বানিয়ে নিই। দেখুন বন্ধুরা, এখানে কিছু মশলা আমি ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি দুটো, রসুন নিয়েছি, আদা নিয়েছি, দুটো ডিম নিয়েছি। তো এ ডিম দুটো লাগবে আমার এই রেসিপিতে। তো আমি এই পেঁয়াজগুলো বড় বড় করে কেটে নিয়েছি, কারণ আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো আজকে বাটা মশলা ছাড়াই আমি আজকে গ্রেট করেই রান্নাটা করব। তো চলুন গ্রেট করে নিই। এবার আমি মাছগুলো সেদ্ধ করে নেব। তো মাছগুলো সেদ্ধ করার জন্য দেখুন এখানে আমি কড়াইয়ের মধ্যে আগে থেকে গ্যাসের মধ্যে জল বসিয়ে রেখেছিলাম। তো জলটা ফুটছে দেখতেই পাচ্ছেন। তো ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো একটু ভালোভাবে সেদ্ধ করে আমি ছাড়িয়ে নেব। আলুগুলো খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এবার আমি ঠান্ডা করে নেব। মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো অল্প সময় লাগে সেদ্ধ হতে। দেখুন সেদ্ধ করে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। দেখুন আলু আর মাছ সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছাড়িয়ে নেব মাছটা আর আলুগুলো গ্রেট করে নেব।
তো বেশি কাঁটা নেই, তবুও একটু বেছে নেব। দেখুন ভালোভাবে আলু মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি আর আলুটা গ্রেট করে নিয়েছি। এবার কষিয়ে নেব। গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি, তোর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তো তেলটা অবশ্যই দেখে দেবেন, বেশি লাগবে না, অল্প করেই দেবেন। দিয়ে দেবো 1 চামচ কালো জিরে, গ্রেট করে রাখা রসুন দিয়ে একটু ভালো করে ভেজে নেব রসুনটা, যতক্ষণ না কাঁচা গন্ধটা বের হয়। তো রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কুচোনো নয়, ঠিক গ্রেট করে রেখেছিলাম। দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দেবো আদা কুচি। তো ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার দেবো স্বাদ মতো লবণ। তো লবণ আলুতে সেদ্ধ দেওয়াতে নেই, তো সেই জন্য একটু স্বাদ মতো লবণ দেবেন। হলুদ গুঁড়ো, অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কাঁচা লঙ্কা দিতে পারেন। দেব গোলমরিচ গুঁড়ো অল্প করে, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। তো অল্প আঁচেই অবশ্যই রান্নাটা করবেন, নাহলে পুড়ে যাবে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দেবো গ্রেট করে রাখা মাছ আর আলু। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে আলু আর মাছ। এবার আমি দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব।
রান্নাটা অবশ্যই অল্প আঁচে করবেন। দেখুন আমার কড়াই থেকে ছেড়ে এসেছে, সুন্দরভাবে উঠে এসছে। দেখুন কড়ার মধ্যে কিন্তু লেগে নেই, দেখতেই পাচ্ছেন। তো এবার আমি নামিয়ে নেব। দেখুন পুরটা আমি নামিয়ে নিয়েছি। তো নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি পাখার সামনে। দেখুন আমি দুটো ডিম নিয়েছিলাম, তো দুটো ডিম এবার ফাটিয়ে নেব। এটা আমি ফাটিয়ে নিয়েছি একটা বোলের মধ্যে, ওর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। তো আপনারা চাইলে বেসনও ব্যবহার করতে পারেন। আজকে আমি ব্রেড ক্রাম ছাড়াই রেসিপিটি করব। দেখুন এইভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আলুর পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা শেপ দিয়ে দেব। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। তো দু হাত দিয়েই করে নেব, এক হাতে অসুবিধা হচ্ছে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি শেপ দিয়ে নিয়ে নিয়েছি। তো ডিম্বাকৃতি সাইজের, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। তো এবার আমি ভেজে নেব। তো দেখুন শেপটা কিভাবে দিয়েছি। এখানে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তো অবশ্যই সাদা তেলে ভাজবেন, তাহলে খুব সুন্দর ভাজা হবে। এবার আমি এগুলো একটা নিয়ে ডিমের মধ্যে দিয়ে দেব। দিয়ে এপাশ ওপাশ উল্টে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে বাদ বাকিগুলো এভাবে দিয়ে দেবো সব। উল্টে নেব। এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ উল্টে নেব। অবশ্য অল্প আঁচে ভাজবেন তো খুব সুন্দরভাবে ভাজা হবে, বেশি আঁচ দিলে তো পুড়ে যাবে। কত সুন্দর দেখাচ্ছে দেখুন। তো এইভাবে একবার পটল মাছের এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। তো ফিশ ফ্রাই তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, তো এইভাবে একবার খেয়ে দেখবেন আলু দিয়ে, তো সত্যি দারুণ লাগে খেতে।
দেখুন দেখুন বন্ধুরা, ফিশ ফ্রাইগুলো আমার ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। তো এবার আমি নামিয়ে নেব। তো আজকে আমি বেডক্রাম ছাড়াই রেসিপিটা বানিয়েছি। তো অল্প খরচে বাড়িতে যেটুকু উপকরণ ছিল সেটা দিয়েই বানালাম। তো আপনারাই চাইলেও এভাবে বানাতে পারেন। এইভাবে বাদ বাকিগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, ফিশ ফ্রাই একেবারে তৈরি, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, সাথে টমেটো সস নিয়েছি। তো আপনারা চাইলে অন্য সসও ব্যবহার করতে পারেন। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো বেডক্রাম ছাড়া ডিম দিয়েও যে এত সুন্দর বানানো যায়, তো দেখুন, না দেখলে জানতেই পারবেন না। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতেও সুন্দর লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি আর বেশি বড় করব না, রেসিপিটি এই পর্যন্ত। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এতটা সময় ধরে আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওটা ওয়াচ করার জন্য। তো এইভাবেই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, তবে এগিয়ে যেতে পারবো। তো দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। তো টাটা বন্ধুরা।